আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার জমজমের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। এগুলো ফুল রেডি, যারা একদম টেইলার মেকিং ফিনিশিং চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সবই সাদাবাহার ডিজাইনের ভিতরে আছে, একদম ভিআইপি লোনের কালেকশন, ঠিক আছে, জমজম। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, এই মজ হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু জমজম, এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা পিওর কটন, গলার ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। আর এগুলো সেলাই ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়াম পাবেন, দেখতে পাচ্ছেন কালার প্রিন্টগুলো পুরাই মাথা নষ্ট।
এই হচ্ছে এটার প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবো।
একটা ওড়না খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, প্রাইস হচ্ছে আপু 1150 টাকা।
প্রাইস থাকবে কত? 1150 টাকা। কালার আছে তাই না?
জি আপু,
আচ্ছা, এগুলো কিন্তু এক একটা এক এক কালার এক এক প্রিন্ট হয়, কারণ জমজমের প্রচুর কালেকশন কিন্তু আছে ভাইয়াদের।
এই একটা, জি
এটা একটা ডিজাইন, এগুলো একদম নতুন ডিজাইন, প্যান্ট, এটা ওড়না, 1150।
প্যান্ট আরো দেখতে চাইলে আরো আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আরও ডিজাইন আছে, কালার আছে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
আর এগুলো হোলসেল নিলে দামটা তো আরো কমবে, তাই তো?
জি আপু,
এটা দেখেন, এই ডিজাইনটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ জি, হ্যাঁ 1150।
প্রাইস থাকবে সেম 1150। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে পাচ্ছেন।
জি, তারপরে একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা নিচে হচ্ছে রিং ডিজাইন করা। প্রাইস থাকবে 1150 টাকা।
হাতায় সুন্দর ডিজাইন, 1150।
ওকে, জমজমের প্রচুর কালেকশন, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখতে পাচ্ছেন।
জি, তারপরে এই একটা,
এটা সম্পূর্ণ নেকে কিন্তু নিমকি করা, এটা দেখেন।
জি এই,
ওকে, প্রাইস থাকবে সেম 1150।
হ্যাঁ 1150
এটার ভিতর জমজমের লাস্ট অন এটা।
লাস্ট। হ্যাঁ
আচ্ছা, জমজমের লাস্ট অন ছিল এই কালারটা, পেস্ট কালার, এটা প্যান্ট, এ ওড়না, 1150।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে 1150।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ড্রেস, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাট বাটন করা। এটা হবে স্লিভসটা, এখানে টার্সেল দেওয়া আছে, প্লাস পমপম লেস করা, তাই না? এটা প্যানেল, কাপড়টা প্রিমিয়াম, এটার ভিতর যতগুলো ভেরিয়েন্ট আসছে এটা কিন্তু একদম অরিজিনালটা, এই গ্রেডটা, ঠিক আছে।
জি জি, এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা থাকবে ওড়না, জর্জেট। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150 টাকা।
জি,
এরকম একটা পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন আপনার, কালার আছে।
তারপরে এই একটা ডিজাইন, জি
এটা একটা ডিজাইন, এগুলো অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা সম্পূর্ণ টার্সেল করা, হাতায়ও টার্সেল পাবেন।
হাতেও টার্সেল আছে। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
পিছনেও সেম প্রিন্ট করা।
এটা হচ্ছে ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, 1150।
এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, এটা ওড়নাটা, 1150। আচ্ছা, এখন দেখাবো কাজ করার ভিতরে, যারা একটু পার্টি টাইপের চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন।
তারপরে একটা,
এটা একদম পার্টি একটা ওয়্যার, এটাও থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, হাতায় কিন্তু হচ্ছে সুন্দর এটা প্রিন্ট করা।
জি এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, 1150।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
জি আপু।
আচ্ছা, মাল্টি কালার একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রিন্টটা এত প্রিটি, সম্পূর্ণ টার্সেল দেয়া, ঠিক আছে, হাতায় টার্সেল করা পাবেন।
তারপরে হাতাও টার্সেল দেওয়া। জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট করা। এটা থাকবে হাতার পোর্শন, এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
প্রাইস এটা একটু কম আপু, এটা হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, এটা ওড়নাটা সিল্কি কটন, ঠিক আছে।
জি জি।
আর এখন যেটা দেখাও পুরো মাথা নষ্ট একটা ডিজাইন ভিউয়ার্স, এটা হাতাটা সম্পূর্ণ বোরিং এর কাজ, দেখতে পাচ্ছেন কাজটা কতটা প্রিমিয়াম।
তারপরে এই একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যানেলে লেচর করা, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে এটার প্যান্ট।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে আছে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150 টাকা। জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর পার্লের কাজ করা, এটা পুরো বডিটা কিন্তু কাজ, ঠিক আছে।
হাতা ইয়া বানানো।
হাতায় টার্সেল দেওয়া পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, 1150। জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, হাতায় লেচর করা পাবেন।
হাতায় অনেক বড় একটা লেস লাগানো। হ্যাঁ, তারপরে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 1150।
জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ লেচর করা থাকবে, এটাও কিন্তু হাতাটা লেচর করা।
জি, হাতাও লেস লাগানো। জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1150। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ লেচার করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে। এটা কিন্তু কাজ করা, একদম প্রিমিয়াম একটা ড্রেস।
জি, তারপরে এই হচ্ছে এটা প্যান্টটা, 1150।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত ভাইয়া? এটাও 1150।
এটার ওড়নাটা অনেক সুন্দর আপু, হ্যাঁ, অনেক সুন্দর,
আচ্ছা এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে প্রিন্ট করা, এখানে প্যানেল দেওয়া আছে, 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা এখন দেখাবো ভাইরাল একটা কাপ্তান, সরি এটা হচ্ছে কাবলি, তাই না?
কাবলি। জি জি, কাবলি
কাবলি থ্রি পিস। এটা সম্পূর্ণ টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু কালার ডিজাইনটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
এই যে দেখেন এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে সেম কাপড়ের ভিতরে।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা,
এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, ওটা জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 1150।
1150। জি, কালার হচ্ছে চারটা আপু,
কালার কয়টা আছে ভাইয়া? কালার হবে টোটাল 4টা, ঠিক আছে। এটা দেখেন সিভিট কালার, বডি 38 থেকে 44, 1150।
1150।
এগুলো হচ্ছে খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো অবশ্যই কমে যাবে।
জি, 1150।
1150। এটা লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, 1150 টাকা।
এই একটা কালার। জি, 1150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এখন একটা কটন ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কটন ড্রেস, জিগজ্যাগ করা, একদম পিওর কটন, হাতাটা কাটার করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা প্যান্ট কাট থাকবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর শর্টস, কি কিউট ওড়না দেখেন।
এই হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে 1150 টাকা বিক্রি, 1100 টাকা,
1100 টাকা। কালার দুইটা, আচ্ছা কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
দুইটা কালার।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হচ্ছে প্যান্ট, তারপর এই একটা ডিজাইন,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু, এখানে টার্সেল করা আছে, এটাও দুবাই চেরি।
হাতা হাতা আছে।
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। এটা কোয়ালিটি ফুল, এটাও কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
জি আপু, এই হচ্ছে এটা ওড়নাটা।
ওনাটা টাইডাই করা। Okay, next one last one, এটা দেখেন, এটা কিন্তু লাস্ট ওয়ান একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে নেকে কাজ করে, এটা কটন, সম্পূর্ণ কটন একটা ড্রেস।
হ্যাঁ জি, এই হচ্ছে প্যান্টটা।
এটা প্যান্ট, এই দেখেন প্যান্টটা থাকবে প্যান্ট কাট, আর ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের কটন একটা ওড়না।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে
এটা হচ্ছে 1150 টাকা।
1150 টাকা। কালার আছে দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 1150।
জি, 1150 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।